কি নিয়ে এসছিস তুই আমার জন্য?
শীতে একদম কাতরে কুতরে বসেছো কেন?
এটা কি রে, শক্ত শক্ত লাগছে, কি নিয়ে এসেছিস আবার?
ওটা ওই বাউলে রাখো।
ডিম সিদ্ধ? এরকম ডিম সিদ্ধ করে কেউ নিয়ে আসে? এগুলো তো কত অনেক দাম না বল?
বেশি না, 10 টাকা।
ইস, 10 টাকা করে পিস?
আরে ওইটা ওর লেগে যাবে, বলটা দিয়েছি তো।
হ্যাঁ, এটা বলে এটাই রাখি।
বাউলে রাখো ডিম সিদ্ধটা। না না, ওটাই রাখো, ডাইরেক্ট ওটাই ঢালো, পাশে পরোটা থাকবে।
পরোটা এনেছিস?
না, রুটি।
তাহলে বললি কেন পরোটা থাকবে?
রুটি থাকবে।
ও কি গরম লাগছে রে হাতে, তো খুলতে খুলতেই আমার 6 ঘন্টা টাইম লেগে।
লাইনে দাঁড়িয়ে বানিয়ে বানিয়ে নিয়ে আসলাম, তো লোকের লাইন পড়ে যায়। ফেমাস দোকান থেকে নিয়ে এসেছি।
কোন দোকান? আজকে বন্ধুরা রুটি করিনি, তাই জন্য ছেলে নিয়ে এসছে এই যে পাতলা ঝোলের ছোলার ডাল।
না, নাম জানি না।
আর আমি ঘরে কত সুন্দর করে বানাই দেখ তো।
পাতলা হলে কি হবে, এই লোকে লাইন দিয়ে খাচ্ছে, দিয়ে পাচ্ছে না।
আর কি পরোটা, এটা এইটুখানি এনেছিস আমার জন্য, একটু বেশি করে আনতে পারলি না?
300 গ্রাম আছে এতে।
300, আমার একারই তো লাগবে রে 300।
তোমার 500 হলে ভালো হতো, আমি জানি।
সেটাই তো বললাম। তুই কি নিয়ে এসেছিস তুই? এটা কি পরোটা? উমা, এটা কি পরোটা? এ
ছেঁড়া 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 পরোটা।
ছেঁড়া পরোটা? ই বাবা, সত্যি তো এই পরোটাটা আমি খুব ভালো খাই। 500 আনতে পারলি না, আমার জিভে জল চলে এসছে।
ডিম সিদ্ধ এনেছি তো তোমার জন্য আবার।
আর ডিম সিদ্ধর ব্যাপার তো আলাদা। হুম, না একটু নিয়ে আয় না, যা না, এটুকু হয় বল।
আরে তুমি মন ভরে খাও, আমি দরকার হলে আবার নিয়ে আসবো।
কোথা থেকে আনলি? কোথা থেকে আনলি?
মধ্যমগ্রাম।
যা একটু নিয়ে আয় আমার জন্য, এইটুকু তো হবে না, আবার তুই ভাগ বসাবি এর মধ্যে বল।
ডিমটা ছোলো খাও।
ডিমটা খাবো, দাঁড়া দাঁড়া খাবো, আগে এটা খেয়ে নি, পেট ভরে নি তারপরে।